রাঙামাটিতে জাতীয় পার্টির বর্ধিত সভা অনুষ্ঠিত। আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাঁচবে বাংলাদেশ প্রতিপাদ্যে রাঙামাটিতে জাতীয় পার্টির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী রাঙামাটি চেম্বার অব কমার্স মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য আলমগীর শিকদার লোটন। জেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ মাতব্বরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রজেশ চাকমার সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলম ও চট্টগ্রাম স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি জহিরুল ইসলাম রেজা। অনুষ্ঠানে জেলার সিনিয়র নেতৃবৃন্দের পাশাপাশি বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Desk report, C S T T V.